বলো। সিংহাসনে বসলো রাজা,
সিংহাসনে বসলো রাজা,
বাজলো কাঁসর ঘন্টা,
বাজলো কাসর ঘন্টা,
ছটপটিয়ে উঠল কেঁপে,
ছটপটিয়ে উঠল কেঁপে,
মন্ত্রী বুড়োর মনটা।
মন্ত্রী বুড়োর মনটা।
বললে রাজা, মন্ত্রী, তোমার জামায় কেন গন্ধ?
বললে রাজা, মন্ত্রী, তোমার জামায় কেন গন্ধ?
মন্ত্রী বলে,
মন্ত্রী বলে,
এসেন্স দিচ্ছি,
এসেন্স দিয়েছি,
গন্ধ তো নয় মন্দ।
গন্ধ তো নয় মন্দ।
রাজা বলেন,
রাজা বলেন,
মন্দ ভালো দেখুক শুঁকে বদ্যি।
মন্দ ভালো দেখো সুখে বদ্যি।
বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি।
বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি।
রাজা হাঁকেন,
রাজা হাঁকেন, বোলাও তবে,
বোলাও তবে, রামনারায়ণ পাত্র।
রামনারায়ণ পাত্র।
পাত্র বলে, নস্যি নিলাম এক্ষুনি এই মাত্র।
পাত্র বলে, নস্যিলাম এক এই এই
এক্ষুনি এই মাত্র।
এক্ষুনি এই মাত্র।
নস্যি দিয়ে বন্ধ যে নাক।
নস্যি দিয়ে বন্ধ যে নাক।
গন্ধ কোথায় ঢুকবে?
গন্ধ কোথায় ঢুকবে?
রাজা বলেন,
রাজা বলেন, কোটাল,
কোটাল, তবে এগিয়ে এসো শুঁকবে।
কোটাল, এগিয়ে এসো শুঁকবে।
তবে এগিয়ে এসো শুঁকবে। হ্যাঁ। কোটাল বলে, পান খেয়েছি, মশলা তাহে কর্পূর,
কোটাল বলে, পান খেয়েছি, মশলা তাহে কর্পূর,
গন্ধে তারি মুন্ড আমার,
গন্ধে তারি মুন্ড আমার, এক্কেবারে ভরপুর।
এক্কেবারে ভরপুর। রাজা বলেন, আসুক তবে শের পালোয়ান ভীম সিং।
রাজা বলেন, আসুক কানে ফের পালোয়ান ভীম সিং।
ভীম বলে, আজ করছে আমার,
ভীম বলে, আজ করছে আমার,
সমস্ত গা ঝিমঝিম,
সমস্ত গা ঝিমঝিম।
রাত্রে আমার বোখার হলো,
রাত্রিরে আমার বোখার হলো,
বলছি হুজুর ঠিক বাত।
সত্যি হুজুর ঠিক বাত।
বলেই শুলো রাজসভাতে,
বলেই শুলো রাজসভাতে,
চক্ষু বুজে চিৎপাত।
চক্ষু বুজে চিৎপাত।
রাজার শালা চন্দ্রকেতু,
রাজার শালা চন্দ্রকেতু,
তারেই ধরে শেষটা,
তারেই ধরে শেষটা।
বলল রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা।
বলল রাজা, তুমি না করো না ভাই চেষ্টা।
চন্দ্র বলেন, মারতে চাও তো, ডাকাও না কো জল্লাদ,
চন্দ্র বলেন, মারতে চাও তো, ডাকাও না কো জল্লাদ,
গন্ধ শুঁকে মরতে হবে,
গন্ধ শুঁকে মরতে হবে,
এ আবার কি আহ্লাদ।
এই আবার কি আহ্লাদ। ছোটা ভীম, ভীম মানে ছোটা ভীম।
আরেকটুখানি করে নি।
হ্যাঁ।
গন্ধ শুকে, আচ্ছা ওটা হয়ে গেল। ছিল হাজির বৃদ্ধ নাজির,
ছিল হাজি বৃদ্ধ নাজির,
বয়সটি তার 90।
বয়সটি তার 90।
ভাবল মনে, ভয় কেন আর,
ভাবলো মনে, ভয় কেন আর,
একদিন তো মরবই।
একদিন তো মরবই।
সাহস করে বললে বুড়ো,
সাহস করলে বললো বুড়ো,
মিথ্যে সবাই বকছিস,
মিথ্যে সবাই বকছিস,
শুকতে পারি হুকুম পেলে,
শুকতে পারে হুকুম পেলে,
এবং পেলে বকশিস।
ইগল পেলে বকশিস।
রাজা বলেন, 1000 টাকা ইনাম পাবে সদ্য।
রাজা বলেন, 1000 টাকার ইনাম পাবে সদ্য।
তাই না শুনে উৎসাহেতে
তাই না স্যারে উৎসাহেতে
উঠল বুড়ো মদ্য।
উঠল বুড়ো মদ্য।
জামার পরে নাক ঠেকিয়ে
জামার পরিণাম থেকে
শুকলো কত গন্ধ,
শুকলো কত গন্ধ, রইল অটল।
রইল অটল। দেখল লোকে বিস্ময়ে বাক বন্ধ।
দেখলো লোকে বিস্ময় বাঘ বন্ধ।
রাজ্য হলো জয় জয়কার,
রাজ্য হলো জয় জয়কার,
বাজলো কাসর ঢক্কা।
বাজল কাসর ধাক্কা।
বাপরে কি তেজ বুড়োর হাড়ে,
বাবরে বাবরে তেজ বুড়োর হাড়ে,
তেজ পায় না সে যে অক্কা।
পায় না সে অক্কা।
এটা আমরা কি বললাম? সুকুমার রায়ের গন্ধ বিচার।
সুকুমার গন্ধ বিজা। ছোটা ভীম, ভীম বলো।